আসসালামু আলাইকুম। অফিসে যাওয়ার সময় প্রতিদিন এই দিক দিয়েই যাই, তো ভাবলাম যে আমাদের চেলোপাড়ায় চাষি বাজারে প্রতিদিন এরকম একটা কলার বাজার লাগে, তো কলার বাজারে একটা ভিডিও করলে কেমন হয়, সেই চিন্তা ভাবনা থেকে আজকে একটা ভিডিও করেই ফেললাম। তো এই কলার বাজারটা সকাল 9টা পর্যন্ত থাকে। তো এইখানে পুরো বগুড়া শহরের যত দোকান আছে, যেখানে যেখানে কলা পাওয়া যায়, সব কলা এখান থেকেই সাপ্লাই করা হয়। আর বগুড়া জেলার বিভিন্ন উপজেলা থেকে এই কলাগুলো আসে, বিশেষ করে মোকামতলা, ফাঁসিতলা, মহাস্থান, এই জায়গা থেকে কলাগুলো এই চাষিবাজার বাজারে আসে। সকাল 9টার পরে আবার এটা সিএনজি স্ট্যান্ডেই পরিণত হয়ে যায়। 9টা পর্যন্ত কলা বেচা হয়, ভোর থেকে অনেক ব্যাপারী আসে। তো এই এখানে চাষি বাজার, চাষি বাজারের পাশেই কলার বাজারটা লাগে। চাষি বাজারে সকালবেলা অনেক মাছ পাওয়া যায়, অনেক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে, সকালবেলা ভিড়। আর এই দিক দিয়ে যাওয়ার একটাই কারণ যে আমাদের ফতে আলী ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি, আর এই কমপ্লিট না হওয়ার কারণেই আমাদের এই দিক দিয়ে যেতে হয়। এই যে ফতে আলী ব্রিজের বর্তমান অবস্থা, দুইটা গাটার ঢালাই হয়েছে, একটা গাটার এখনও ঢালাই হয়নি। তো সাতমাথায় আসছি, আমার অফিস যেহেতু মাঝিরাই, সেহেতু আমাকে সাতমাথা হয়েই প্রতিদিন যেতে হয়, তো সাতমাথা হয়েই যাই। বর্তমানে একটা জিনিস খেয়াল করি, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, টিকটকে বলেন, একটা জিনিস দেখি যে অনেক ছেলেপেলে ভিডিও করে, তারাবি নামাজ পড়তে গিয়ে পিছনে দুষ্টুমি করে। তাদের প্রত্যেকেরই 7 বছর পূর্ণ হয়েছে। তারা যদি এই জিনিসটা না বোঝে যে নামাজের সাথে কখনো বেয়াদবি করা চলে না, তারা বেয়াদবি করে, আবার সেটা ভিডিও করে ফেসবুক ইউটিউবে ছাড়ে। আল্লাহ তাদের মাফ করুক। সেদিন এক বড় ভাই গল্পেই বলল যে দেখো তো কি একটা অবস্থা বর্তমানে, আমরা ওদের বয়সে আমরা কখনো এরকম দুষ্টুমি করতাম না। দুষ্টুমি করতাম হয়তো বা একেবারে ছোট বয়সে একজন বন্ধু আরেকজন বন্ধুর সাথে এইভাবে দুষ্টুমি করতাম, কিন্তু ওদের মতো এতটা দুষ্টুমি করতাম না যে একজন নামাজ পড়তেছে, সিজদা দিচ্ছে, তাকে জায়নামাজ ধরে টেনে ফেলে দিচ্ছে, এটা একবারে আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যায়। আর ওই ভাইটাও বলল যে আমি যতদূর জানি যারা এই ভিডিওগুলো করে, যারা এগুলো করে, তাদের প্রত্যেকের বয়স 10-এর উপরে, তারা প্রত্যেকেই বোঝে যে আসলে এটা করা ঠিক কি না। আসলে বর্তমানে এমন একটা সিচুয়েশন, আপনি কাউকে ভালো বলবেন তো সমস্যা। যাই হোক, দেখতে দেখতে আমি বনানীর কাছাকাছি চলে আসছি। এখন ফোর লেন হওয়াতে আমাদের খুব সুবিধা হয়ে গেছে, অফিসে যেতে খুব একটা ঝামেলা হয় না। আগে যে ঝামেলাগুলো হতো, বিশেষ করে এই বাইপাসে অনেক বড় গাড়ি ছোট সিএনজিগুলোকে চাপ দিয়ে চলে যেত। এতে করে দেখা যেত যে সিএনজিগুলা সাইড দিতে যে সিএনজিগুলা অ্যাক্সিডেন্টের শিকার হতো। আমার চোখের সামনে একবার এক সিএনজি ফটকি ব্রিজে অ্যাক্সিডেন্ট করছিল, একটা বড় বাস চাপ দিয়ে একেবারে জমির ভেতরে নামে দিছিল। সেই ছয়জন যাত্রীর ভেতরে তিনজনেরই মাথা ফেটে গেছিল। তো যাক, আলহামদুলিল্লাহ, এখন আর সেই সমস্যাটা নাই। এখন সার্ভিস লেন, ফোর লেন সব খোলা, যার যে দিক দিয়ে ইচ্ছা সে সেইভাবেই যেতে পারে। তো আমরাও বেশিরভাগ সিএনজিতেই যাতায়াত করি, যার কারণে দেখা যায় সকালবেলা যে সিএনজিগুলো আসে তারা হাইওয়ের ভয়ে সার্ভিস লেন দিয়েই যায়। তো দেখতে দেখতে আমি আমার অফিসে চলে আসছি, ওই যে আমার অফিস দেখা যাচ্ছে। তো এইখানে রাস্তা পার হওয়াটাই একটু রিস্ক, তারপরেও দেখে শুনে পার হতে হয়। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।